আপনার তাহলে স্টাইলটা কি, ফিলোসফি কি, যে এতগুলা মানুষ আপনার লিডারশিপে আবার সেকেন্ড টায়ার লিডারশিপ তারা দিচ্ছে, ওখানে আপনার আসলে ফিলোসফি বা রেসিপিটা কি?
এখানে আমাকে অনেকগুলো স্যাক্রিফাইস করতে হয়। আলটিমেটলি বলবো যে আমাকে অনেকগুলো পেইন নিতে হয়।
আপনি যদি পয়েন্ট ধরে ধরে দুই তিনটা মেজর পয়েন্ট বলেন।
আমি খুব মানে স্পেসিফিক কতগুলো পয়েন্ট বলি, যেমন মনে করেন যে হয়তো অনেক সময় তারা আচরণ ভালো করে না, বাট তাদের আমি তিনটা জিনিসকে সবসময় মার্ক করি।
হুম। হুম। হুম।
আমার ফিলোসফিতে তিনটা জিনিস খুব স্ট্রিক্টলি মেনটেন করি আমার প্রতিষ্ঠানে। একটা হচ্ছে যে কোনো ড্রাগ সম্পর্কিত কাউকে আমি অ্যালাউ করি না, যদি তার অপরাধ প্রমাণিত হয়, সে যেই হোক, সে আমার একদম রক্তের সম্পর্ক না, আমি এটা টলারেট করি না।
হুম। হুম।
সেকেন্ড হচ্ছে ফিনান্সিয়াল করাপশন, যদি প্রমাণিত হয় আমি এটা অ্যালাউ করি না। আরেকটা হচ্ছে যে ফিমেল হ্যারাসমেন্ট, এটা আমি একদম জিরো টলারেন্স, কারণ এই তিনটাকে আমি কখনো অ্যাকসেপ্ট করি না।
হুম। হুম।
এবং সবাই জানে যে তিনটা হলে সেই পজিশন থাকতে পারবো না, কিন্তু আমি অন্যগুলোকে আমি অ্যাকসেপ্ট করি, কারণ যারা একটু ট্যালেন্ট হয়, যারা ভালো আউটপুট, এদের কিন্তু ঘাড় বাঁকা থাকে, এদের আচরণ খুব ভালো থাকে না, এদেরকে আমি টলারেট করি।
হুম। হুম। লিডারশিপের এই যে পার্টটা, যে তাদের সাথে যে কানেকশন, সো তাদের লয়্যালটি, তারা কন্ট্রিবিউট করতে চায়, কোম্পানিকে ওন করে। অ্যান্ড লিডারশিপের পরের লেয়ারে যদি যাই, ম্যানেজমেন্ট, যে পুরা জিনিসটা তাদেরকে দিয়ে যে কাজটা আলটিমেটলি গোলটাকে অ্যাচিভ করা, ওই ম্যানেজমেন্ট প্রিন্সিপালস, ওখান থেকে আর একটু কিছু জানতে চাই।
লিডারশিপের এটা আমার কাছে কেন জানি মনে হয় যে লিডারশিপ আমি যখনই যেখানে পড়ছি, যেমন আপনি একটু আগে জিজ্ঞাসা করছেন যে আমি কি ডিআইটিতে ক্লাস নেই, আমি বলছি না, বাট এখন আমি ইউনিভার্সিটিতে ক্লাস নেই।
হুম।
কেন নেই? কারণ because হচ্ছে শিক্ষকদের একটা বড় অংশের সাথে কথা বলতে গিয়ে অনেকে আমাকে বলেই ফেলতো মুখে, স্যার আপনি তো শিক্ষকতা করেন নাই, সেজন্য আপনি কিন্তু এই জিনিসটা বুঝতে পারবেন না।
হুম।
Then it's came to my mind, yes I need to take the class, এবং I prove myself I have the ability to become a good teacher. এবং তখন কিন্তু আমি ক্লাস নেওয়া শুরু করলাম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই ক্লাস নিতে গিয়ে আমি রিয়েলাইজ করলাম যে একই কথা আমি কতবার বলবো। That is why আমার লিডারশিপের যেই লেসনগুলো থাকে সেটা নিয়ে আমি কিন্তু একটা অনলাইন কোর্স ডেভেলপ করলাম, যে ভাই তোমার এই প্রবলেম আছে, তোমার পজিটিভিটি নাই, তুমি আমার কোর্সটা করো তো।
হুম। হুম। হুম।
তো কিন্তু কোর্সটা করে বলে সরি স্যার আমি বুঝতে পারছি আমার প্রবলেমটা কি। আমি কোর্সটাতে বোঝাচ্ছি যে পজিটিভিটি রেজাল্টটা কি, কারণ পজিটিভিটিটা তো রেজাল্টটা হচ্ছে একটাই, যে আমাকে আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে।
হুম। হুম।
আমাকে বিশ্বাস করতে হবে যে আমি এখন যে অপমানটা পড়ছি বা আমি যে ফেলিউরটা করছি, বা আমার যিনি সৃষ্টি করছেন উনি কিন্তু আমার থেকে বেটার অপরচুনিটি রেখে দিয়েছেন।
সবুর ভাই, আমি এখন যে প্রশ্নটা করতে চাই সেটা হলো যে আজকের যে প্রোগ্রামটা উদ্যোক্তা কথা, এই উদ্যোক্তা শব্দটা নিয়ে, যে আপনার লাইফে আপনি একজন সফল উদ্যোক্তা, কিন্তু সেখানেই থেমে নেই থেমে নেই মানে আপনি, আমরা যেটা দেখেছি যে উদ্যোক্তা আরও কিভাবে তৈরি করা যায়, এটার পেছনে আপনার বোধহয় অনেক ফ্যাসিনেশন কাজ করে। নাম্বার ওয়ান, আমি বলবো যে উদ্যোক্তাদের জন্য আপনি একটা বই লিখেছেন পর্যন্ত, আপনার ভার্সিটিতে মোস্ট প্রবাবলি বাংলাদেশে এরকম প্রথম, মেবি আমি, আমি, আমি ভুল হতে পারি, যে এন্টারপ্রেনারশিপ নিয়ে একদম ডেডিকেটেড ডিপার্টমেন্ট, তারপরে তাদের বিভিন্ন সাপোর্টিং সিস্টেম, ইনকিউবেশন এবং already venture capital fund. তো এই ফ্যাসিনেশনটা আপনার কেন, কিভাবে, এটার পিছনে আপনার থিঙ্কিং কি, এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই বিষয়টা একটু জানতে চাই।
প্রথম হচ্ছে যে আমি উদ্যোক্তা হিসেবে আসার পরে যেটা আমি রিয়েলাইজ করছি যে আমার মতো যদি আরও কয়েক হাজার উদ্যোক্তা বা কয়েক লক্ষ উদ্যোক্তা যদি বাংলাদেশে হতে পারে, তাহলে বাংলাদেশটা পরিবর্তন হবে।
হুম। হুম। হুম।
<clears throat> কারণ এখানে আমার কাছে যেটা মনে হচ্ছে যে রাজনৈতিকভাবে যদি আমরা চিন্তা করি যে উনিশশো একাত্তরের পর থেকে ধারাবাহিকভাবে কিন্তু এক পক্ষ আরেক পক্ষ দোষারোপ করেই কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু আমরা ইকোনমিক ব্যাকবোনটা কিন্তু ডেভেলপ করছে দেখেন উদ্যোক্তারাই, মানে ব্যবসায়ীদের একটা বড় অংশে কিন্তু ডাইরেক্টলি ইনডাইরেক্টলি কিন্তু ভূমিকা রাখছে।
হুম, হুম। হুম। হুম।
সরকার হয়তো বলবো আমি অনেক কাজ করছি, কিন্তু সাপ্লাইটা দিচ্ছে কে, সাপোর্টটা দিচ্ছে কে, সেটাও কিন্তু ব্যবসায়ীরাই।
হুম, হুম। রাইট।
ব্যবসায়ীদের ভিতরে আবার ক্যাটাগরি থাকতে পারে, that is different issue.
হুম, হুম, হুম,
তো সেই কারণে আমার কেন জানি মনে হলো যে প্রথম থেকেই যে আমি যদি উদ্যোক্তা তৈরি করতে পারি, এবং যেই কারণে আমার ব্যবসায় কিন্তু প্রারম্ভিক থেকেই কিন্তু আমি উদ্যোক্তা তৈরি করছি। দেখুন আজকে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমি খুব প্রাউড ফিল করি এই কারণে যে আমি জানি বাজারে কত শ কত হাজার উদ্যোক্তা যারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আমি হয়তো তাদেরকে কাউকে হয়তো হালকা একটু বুদ্ধি দিয়েছি, সে কিন্তু অনেক বড় উদ্যোক্তা হয়ে গেল।
হুম। হুম, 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 হুম।
কারণ এই যে আপনাকে একটু আগে যে কথাগুলো বললাম যে আমি মনে করেন যে হয়তো ব্যবসায়িকভাবে আসার সময় আমার কিন্তু কিছু কিছু হচ্ছে যারা আমার সাথে একসময় ছিল, আমার টিমে ছিল, অনেকে অনেক বড় উদ্যোক্তা হয়েছে, মানে সামওয়ান is unbelievable আমি যেটা বলবো।
তাদের অনেক উদ্যোক্তা হচ্ছে।
দ্বিতীয় তেমনি হচ্ছে যে মানে একটা ছেলে আমার কিন্তু অফিসে চায়ের কাজ করতো, আমি তার নাম বলতে চাই না, কিন্তু সে এখন কিন্তু এত বড় উদ্যোক্তা আমি কখনই বলতে পারবো না সে কিন্তু শিক্ষা দীক্ষাও তার নাই।
হুম, হুম, হুম। হুম, হুম।
ওরা আমি খুব কষ্ট করে বলছিলাম তুমি একটি সাইনটা শিখো, কারণ তুমি তো বিপদে পড়ে যাবা, এবং thank you very much তার সে সাইনটা শিখে গেছে।
হুম,
তো এখন ব্যাপারটা হচ্ছে কি যে এইটাতে আমার কাছে যেটা মনে হয়, কারণ এবং আমি এই ছেলেটার কথা বলবো, যতবার গাড়ি কিনে ও বারবার এসে আমাকে সালাম করে যে স্যার আমি এটা করছি, স্যার আমি এটা করছি।
হুম, হুম।
দেখেন গত পরশু কিন্তু দুইজন তরুণ উদ্যোক্তা, তারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ, তারা কিন্তু আমি একটু অবাক হইলাম, তারা আমার মানে জাস্ট একটা হোম অফিসে এসে তারা দেখা করতে চাইলো। কেন? তখন স্যার একটা সুখবর দিব, কি স্যার আমরা একটা গাড়ি কিনতে যাচ্ছি। তো এটা আমার কাছে মনে হয় যে এটা বিরাট ব্যাপার যে এই যে উদ্যোক্তাদের সাকসেসটা, উদ্যোক্তারা কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে একটা মানে যেটাকে আমরা বলি যে সব লোক কিন্তু লিডার হয় না, সব লোক কিন্তু চেঞ্জ মেকার না, সব লোক কিন্তু ইনোভেটিভ না।
হুম। হুম। হুম, হুম।
কিছু লোক সারাদিন শুধু চিন্তা করে, সারাদিন সে থিওরি দিয়ে যায়, সে কিন্তু ডুয়ার্স না, সে শুধু প্রবলেম দেখে সে সলভ করতে পারে।
হুম, হুম। হুম, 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 হুম।
উদ্যোক্তা কিন্তু প্রবলেম দেখে সেটাকে সলিউশন দেয়।
সেট করার জন্য, হ্যাঁ।
সো এদের সংখ্যাটা যখন সমাজে বেড়ে যাবে তখন কিন্তু আমরা কথায় কথায় যেটা বলি যে আমরা সিঙ্গাপুর দেখতে চাই, আমরা পাশ্চাত্যের মতো উন্নত করতে চাই, এটা কিন্তু উদ্যোক্তা শ্রেণী, উদ্যোক্তা মানসিকতা হতে হবে।
হুম, হুম। এটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? দূরবর্তী ভিশন?
প্রথম হলো যে আমার কাছে প্রথম যেটা মনে হয় যে আমি বিশ্ববিদ্যালয় পর্যায়ে ইমপ্লিমেন্ট করার পিছনে কারণটাই হচ্ছে যাতে আস্তে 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 এটা গ্রামে গঞ্জে প্রত্যেকটা স্কুল কলেজে হয়। কারণ আমি একটু আগেও কিন্তু আমার উদাহরণে কিন্তু বলেছি যে আমার মা যদি ছোটকালে আমাকে ওইভাবে পজিটিভিটি, টলারেন্স এগুলো যদি না শিখে যেত, তাহলে আমি কিন্তু আজকে হয়তো বা এই লেভেলে এসে নাও শিখতে পারতাম।
হুম। হুম। হুম, হুম।
কারণ এই বয়সে আসা কিন্তু শিখার নাই। তাহলে আমি কিন্তু এখনো মনে করি যেটা আমি আমার স্কুল কলেজগুলো কিন্তু এস্টাবলিশ করে আমি সেখানে প্রায় নিয়ে এসে কাজ কাজ করছি যে ছেলে মেয়েদের প্রিলিমিনারি স্টেজে ওদের উদ্যোক্তা মানসিকতাটাকে গ্র্যাব করার চেষ্টা করেন। কারণ এই বয়সে যদি করা যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবে তাদেরকে বড় উদ্যোক্তা তৈরি করা যাবে। কারণ ইউনিভার্সিটি লেভেলে আসলে আমি লক্ষ্য করছি তাদেরকে পরিবর্তন করা যায় না।
হুম।